কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মানবিক উদ্যোগ। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সিএসআর এর উদ্যোগের অধীনে জেনারেল ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আজ উনতিরিশে জুলাই সোমবার ভারতীয় রেডক্রস সোসাইটির তেহট্ট মহকুমা শাখার রেডক্রস ভবন চত্বরে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য বিনামূল্যে সহায়ক সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান আয়োজিত হয়ে গেল। সহযোগিতায় ছিল নদিয়া জেলার ভারতীয় রেডক্রস সোসাইটি তেহট্ট মহকুমা শাখা। অ্যালিমকোর তরফ থেকে সহায়ক সরঞ্জাম বিতরণ করার উদ্দেশ্যে উপস্থিত ছিলেন C S R head Mrinal Kumar, P R O officer are you Dhal, J M Bikash Kumar, M O Himanshu Sharma প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিডিও সঞ্জীব সেন, তেহট্ট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি উত্তম বিশ্বাস, ভারতীয় রেডক্রস সোসাইটির তেহট্ট মহকুমা শাখার সম্পাদক অপূর্ব কুমার ঘোষ, পেট্রন মেম্বার নিতাই পাল, সমাজসেবী পার্থপ্রতিম রায় প্রমুখ। এই কর্মকাণ্ডে রেডক্রসের স্বেচ্ছাসেবকগণের সক্রিয় ভূমিকা ছিল লক্ষণীয়। আজকের এই অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের চিকিৎসকদের পরামর্শ মতো ক্রাচ, এলবো ক্রাচ, ট্রাইসাইকেল, ব্যাটারি চালিত tricycle, blind stick, stick, hearing aid, cellphone ইত্যাদি সহায়ক সরঞ্জাম বিতরণ করা হয়।
নমস্কার স্যার, আজকে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরকে যে বিভিন্ন সহায়ক সরঞ্জাম প্রদান করা হলো, এই প্রোগ্রামটা কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এবং কিভাবে হচ্ছে, এই বিষয়টা সম্পর্কে যদি একটু আপনি আমাদের বলেন।
আহ, ভারতীয় রেডক্রস সোসাইটি তেহট্ট মহকুমার রেডক্রস ভবনে আজকে যে আমাদের আহ, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের যে সহায়ক সরঞ্জাম বিতরণ করা হলো, আজকে এই জিনিসগুলি totally General Insurance Corporation of India তার সিএসআর ফান্ড থেকে এবং এলএমকো টোটালটাই তারা সহযোগ মানে সাহায্য করেছেন। সহযোগিতায় যেটা হাত বাড়িয়ে রেডক্রস সোসাইটি এবং আহ, চাকদার আহ, একটা সোসাইটি, এই টোটালে নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং পার্শ্ববর্তী জেলার থেকে আহ, বিশেষ চাহিদা সম্পন্ন যেসব ব্যক্তিরা আছেন, যাদেরকে আহ, জিনিসগুলো দরকার, তারা এখানে আহ, এসেছিলেন। তাদেরকে কিন্তু মার্জেন্সি ডিটেকশন শনাক্তকরণ শিবির করা হয়েছিল। সেখান থেকে উঠে এসেছিল কারা কারা জিনিসগুলো পাবে, সেই জিনিসগুলোই আজকে এখান থেকে বিতরণ করা হলো। এই বিতরণ করার দিনে জেনারেল ইন্স্যুরেন্স থেকে আধিকারিকরা এসেছিলেন, এলএমকো থেকে আধিকারিকরা এসেছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেক্রেটারি সাহেব এবং আহ, যারা জিনিসপত্র পাবে তারা এসেছিলেন, আর লোকাল মেম্বার আমাদের রেডক্রসের সকলেই উপস্থিত ছিল। আহ, তাদের প্রত্যেকের উপস্থিতিতে আজকে একটা হৈহল্লার ব্যাপার যে নতুন একটা চালু হয়েছে, যেটা হচ্ছে মোটর চালিত একটা ভ্যান, মোটর চালিত তিন চাকার গাড়ি। আগে টাইসাইকেল ছিল, টাইসাইকেলও আছে এখনও, কিন্তু মোটর চালিত গাড়ি এবার নতুন একটা সংযোজন করা হয়েছে মানুষের সুবিধা ক্ষেত্রে। এটা সবথেকে বড় প্রাপ্ত। তারপরে হুইল চেয়ার ছিল, এলবো ক্যাশ ছিল, হিয়ারিং এড, বিভিন্ন রকম সেলফোন। সবথেকে মজার ব্যাপার সেলফোন দেওয়া হয়েছে, ব্লাইন্ড স্টিক দেওয়া হয়েছে, কিছু নিত্য নতুন জিনিসপত্র দেওয়া হয়েছে। সবথেকে এই মোটর চালিত ভ্যানটা চালু করেছে এই কারণে, যারা কিছু শিক্ষিত আছে তাদের পাটা হয়তো অক্ষম, তারা টিউশনি পড়াতে যায়, তার কোনো জায়গায় টুকটুকি বা কিছু কিছু রাখতে গেলেও তার খরচা হবে। তো যদি এই গাড়িটা পায় তার উপকার। এবং কেউ দোকান মার্কেট আছে, দোকান আছে, তারা আপনার ওখানে যায়, তাদের কিছু কেউ রেখে আসে, নাহলে পরে ভ্যান ভাড়া করে যেতে হয়, টুকটুকি ভাড়া করে। যদি আজকে এই গাড়িটা পেয়ে থাকে তাহলে কিন্তু সে সচল হয়ে গেল। আবার কেউ নিজের দোকান আছে, সেই দোকানটা পরিচালনা করার জন্য তাকে ওই টাইসাইকেল আছে, কিন্তু টাইসাইকেলে প্রচুর মালপত্র নিতে হয়, সেটা হয় না। সেক্ষেত্রে আজকে যদি এই মোটর চালিত গাড়িতে সে যদি পেয়ে থাকে তার যে উপকার হবে সেটা সেই বুঝতে পারবে, আমরা কিন্তু বুঝতে পারবো না।
কেবল কি তেহট্ট মহকুমার লোকেরা এটা পেয়েছে না অন্য কোথাও পেয়েছে?
না, এই মোটর চালিত ভ্যান সব থেকে বেশি মুর্শিদাবাদ পেয়েছে এবং চাকদা বেশি পেয়েছে। আর তেহট্ট মহকুমাতে চারটে ব্লক, চাপড়া, এদিকে নাকাশিপাড়া, কালীগঞ্জ, বেলডাঙ্গা ওয়ান টু এবং কৃষ্ণনগর ওয়ান টু আছে। প্রত্যেক জায়গায় এখানে কিন্তু সব জায়গা থেকে এসেছিলো, প্রত্যেকে কিন্তু পেয়েছে। আমরা যতগুলো জিনিস দিয়েছি প্রত্যেকে এসে নিয়ে গেছে। এটা সব থেকে খুশির খবর যে প্রত্যেকে এসেছিলো। আর এটা সরাসরি টেলিফোন, ওভার টেলিফোন করা হয়েছিল প্রত্যেকটা প্রতিনিধিকে, যেটা হচ্ছে অ্যালমকো থেকে এবং কলকাতা হেডকোয়ার্টার থেকে ডিরেক্টলি তাদেরকে কন্ট্যাক্ট করেছিল যে আপনারা অমুক তারিখে এই টাইমে এই রেডক্রস ভবনে আসবেন, আপনাদের যে শনাক্তকরণ শিবির হয়েছিল তাতে আপনার যে জিনিস প্রাপ্য সেই জিনিসটা আপনারা এসে নিয়ে যাবেন।
এই ধরনের প্রোগ্রাম কি এবার প্রথম হলো না এর আগেও হয়েছে?
না, এর আগে অনেক অনেক কবার হয়েছে, একুশে হয়েছে, আঠেরোতে হয়েছে, পরপর হয়েই থাকে। এটা এটা সব থেকে ওনাদের জন্য ক্যাম্পগুলো করা হয়। এবার নেক্সট আবার নভেম্বরে হবে। আমাদের সে যারা এসেছিলেন তাদের সঙ্গে কথা হয়েছে, সেটা পরবর্তী ক্ষেত্রে হয়তো এখন ঘোষণা করা যাবে না কোথায় হবে, কিন্তু হবে নভেম্বরে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় যদি একটু বলেন।
আমার নাম Uttam Kumar Biswas, Red Cross Society coordinator.
অনেক অনেক ধন্যবাদ, নমস্কার স্যার।
আপনাকে ধন্যবাদ।
আমাদের এখন ভালো।
ছোটো ব্যবসাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বাস, এই গাড়ি পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, এখন চালাতে হবে। লড়তে যদি না পারে চালাই চলতে হবে না, চালাই চলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না তাই বলছি, এই গাড়িটা পেয়ে আপনি খুশি তো?
এ আবার খারাপ হয়ে গেলে চালাতে হবে তো।
সেটা তো।
সেটি সারা জীবন একটা সরকার জিনিস দিচ্ছে, খুশি কিনা সেইটা বলো স্যারকে।
হ্যাঁ, খুশি খুশি তো হবেই।
তেহট্ট থেকে ক্যামেরায় মহিতোষ মজুমদারের সঙ্গে মেঘনাথ বাহাদুর থাপার রিপোর্ট, world news gallery.